Hello what's up boys and girls, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। Welcome to my Habib Sheikh YouTube channel. Right now আমি এখন আছি উত্তরা বিএনএস এর সামনে। এখন মূলত বের হইছি বাইকে একটা ট্যাগ লাগানোর জন্য। আপনারা অনেকেই হয়তোবা সেই ট্যাগটা চিনেন। আমি কথা বলতেছি হচ্ছে মোটো ট্যাগের ব্যাপারে, যেটা কিনা মোটোলক কোম্পানির। আরও চার বছর আগে আমার অ্যাপাচি ফোর বিতে আমি একটা জিপিএস ট্র্যাকার লাগাইছিলাম। ওই ট্র্যাকারটা আমি নিছিলাম হচ্ছে আমাদের সুনামধন্য একজন বাইকারের রিভিউ দেখা। ঠিক নেওয়ার এক মাসের মাথায় আমার ট্যাগটা নষ্ট হয়ে যায়। যে জিপিএস ট্র্যাকারের কথা আমি বলতেছি ওইটা নষ্ট হয়ে যায়। ঈদের আগে আমি দেখছিলাম যে মোটোলক থেকে তারা একটা ডিসকাউন্ট অফার দিয়ে রাখছে, যে আগের কোনো জিপিএস ট্র্যাকার যদি আপনার কাছে থাকে সেটা তাদের কাছে দিয়ে দিলে বারোশো না কয় টাকার জানি একটা ডিসকাউন্ট দিবে তারা। এই জন্যই আজকে মূলত যাওয়া মোটোলকের হেড অফিসে, দেখি তাদের এই অফারটা কি এখন আছে কি না, নাকি শেষ হয়ে গেছে। যদি শেষ হয়ে যায় থাকে তাহলে কিছু করার নাই, ফুল টাকা দিয়েই লাগাতে হবে। বাইকটা নিয়ে অনেক জায়গায় যাওয়া হয়, তার জন্য একটা টেনশন, বাইকটা রাখা নিয়ে, বাইকটা নিয়ে একটা দুশ্চিন্তায় থাকি মাঝে মাঝেই। তো এই জন্য চিন্তা করলাম এই দুশ্চিন্তাটা দূর করার জন্য একটা মোটো ট্যাগ লাগায় নেই। চার পাঁচ হাজার টাকার ট্যাগে যদি আমার বাইকটা সেভ দিতে পারে তাহলে কেন নয়, কেন লাগাবো না বলেন? আড়াই লাখ তিন লাখ টাকার বাইক সেভ দেওয়ার জন্য যদি পাঁচ হাজার টাকা খরচ করতে হয় তাহলে সেটাই ভালো। তাও দুশ্চিন্তা মুক্ত তো থাকতে পারলাম। আমি যেই জিপিএস ট্র্যাকারটা আমার অ্যাপাচি ফোর বিতে ইউজ করছিলাম সেটা ছিল বাইক লক কোম্পানির একেবারেই ফালতু একটা জিপিএস ট্র্যাকার। আমার থেকে সাতত্রিশশো টাকা নিয়েছিল ওনারা। তিরিশশো টাকার সাথে আবার সার্ভিস চার্জ ছিল আলাদা। তা আমি বাইকের ট্যাগটা এক মাসের বেশি ইউজ করতে পারি নাই। এরপরেই আমার বাইকে অনেক বেশি প্রবলেম দেখা দিচ্ছিল, যার কারণে আমি ট্র্যাকারটা খুলে ফেলছিলাম দুই হাজার একুশ সালেই। এখনও আছে আমার কাছে ট্র্যাকারটা, আমি সাথেই নিয়ে নিছি। আর আমি যদি বলি যে আমি কার রিভিউ দেখে এটা কিনছিলাম, তখন আমি প্রথম প্রথম মোটো ব্লগ দেখি বাংলাদেশের মানুষের, তার ভিতরে তখন প্রায় ছয়শোকের মতো সাবস্ক্রাইবার ছিল আমাদের চলকেট বাইকার তরু ভাইয়ের। আমার দেখা তখন মনে হয়েছিল যে উনি একজন সিনিয়র পারসন, উনি যেই জিনিসটা রিভিউ করবে একটা ভালো জিনিসের রিভিউ করবে, তার উপরে আস্থা এবং বিশ্বাস রাইখেই আমি বাইক লকটা নিছিলাম। বাট আমি সবচেয়ে বড় খাইছি আর কি, ওইটাই যেটা ভাবতাছেন আপনারা।
তো এখন দেখি মোটোলকের সার্ভিস কেমন হয়। এ পর্যন্ত অনেক ভিডিও দেখলাম, অনেক review দেখলাম তাদের পক্ষে, সবাই ভালো বলল। এখন দেখি আমি যদি ভালো পাই তাহলে আপনাদের সাথে শেয়ার করব, খারাপ পাইলেও আপনাদের সাথে শেয়ার করব, সমস্যা নাই। গাইস, আমরা প্রায় মোটোলকের হেড অফিসের কাছাকাছি চলে আসছি। এর মধ্যেই আবহাওয়া একেবারেই খারাপ হয়ে গেছে, যার কারণে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন কিছু করার নাই, বৃষ্টিতে ভিজা ছাড়া কোনো উপায় নাই।
A few minutes later.
So guys, finally ঝড় বৃষ্টি পাড়ি দিয়া প্রায় চলে আসছি মোটোলকের ওয়্যার হাউসে।
এই হচ্ছে আমার সেই বাইক লকের জিপিএস ট্র্যাকারটা, যেটার কথাই আমি বলতেছিলাম এতক্ষণ। এই ট্র্যাকারটা নেওয়ার পরে আমি ব্যবহারই করতে পারি নাই। আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে এখন নতুনের মতোই আছে, অথচ এটার বয়স হচ্ছে চার বছর প্লাস। আমি যেহেতু ব্যবহার করতে পারি নাই তার কারণেই আর কি একেবারে নতুনের মতো আছে। যেহেতু এটা আমার কোনো কাজেই লাগতেছে না, তাই ওনাদেরকে এটা আমি দিয়ে দিব। অ্যান্ড সবার উদ্দেশ্যে একটাই কথা, আপনারা অনলাইন থেকে কোনো প্রোডাক্ট কিনতে চাইলে আগে ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। গাইস, এখন আমার হাতে যেই কয়েনের মতো ডিভাইসটা দেখতে পারতেছেন সেটাই হচ্ছে মূলত মোটো লকের মোটো ট্যাগ ডিভাইসটা। আমি আজকে এটাই ইনস্টল করব। এটার সবথেকে বড় সুবিধা হচ্ছে এটাতে কোনো সিমের প্রয়োজন হয় না, কোনো ওয়্যারিং কাটা সেরা করতে হয় না, যার কারণে আর কি এটা ইনস্টল করা আমার বাইকে।
A few moments later.
Finally motor ট্যাগটা লাগানো শেষ, এখন বের হয়ে যাচ্ছি। বের হইতে যাই স্টার্টটা অফ হয়ে গেল, হইলো এটা। মোটো ট্যাগ লাগায় নিছি, একেবারে ছোট্ট একটা ডিভাইস, কোনো সিম লাগে না, কোনো ওয়ারিং কাটাকুটার ঝামেলা নাই, জয় ঝামেলা মুক্ত জিনিস একবারে। মোটো ট্যাগ লাগানো শেষ, এখন বাসার দিকে রওনা দিছি। মোটামুটি এয়ারপোর্ট চলে আসছি। আশা করি এই মোটো ট্যাগটা আমাকে ভালো সার্ভিস দিবে। আমি ওনাদের যে প্রিমিয়াম ট্যাগটা আছে সেটা ইনস্টল করছি, পঁয়ত্রিশশো টাকা এটার দাম এখন আর কি, আমি যখন ইনস্টল করলাম তখন। পরবর্তীতে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর সার্ভিস চার্জ নিছে আমার থেকে দুইশো টাকা, একশো টাকা কম রাখছে। টোটাল আমার বিল হয়েছে হচ্ছে আটত্রিশশো টাকা। ওইখান থেকে আমি যে আমার বাইক লকের ডিভাইসটা ছিল ওটা ওনাদেরকে দিয়ে দিছি। বাইক লকের ডিভাইসটার জন্য আরও এক হাজার টাকা লেস করছে তারা। টোটাল আমার ওনাদেরকে পেমেন্ট করতে হয়েছে আঠাইশশো টাকা। আমি এই বাইক লকটা কিনছিলাম কিভাবে সেটা তো বললামই আপনাদেরকে যাওয়ার সময়, তারপরেও আরেকবার বলে রাখি, আমাদের মিস চকলেট বাইকারের প্রমোশনাল ভিডিও থেকে, তখন আমি ওনাকে বিশ্বাস করছিলাম। বাট পরবর্তীতে আমি দিন দিন যত দিন যাচ্ছে ততই দেখতেছি উনি ওনার ভিতরে একটা দালাল ভাইয়ের একটা স্বভাব আছে। এই যে আমার সাইডেই আবার দেখতেছেন দালাল ভাইগোর পছন্দের বাইক। আমি আমার বাইকে আরও দুই বছর আগের থেকেই আমি মোটোলকের অকটেন বুস্টারটা ইউজ করি। ওনাদের অকটেন বুস্টারটাও ভালো, খারাপ না। তো এই জন্যই আর কি মোটরট্যাগের দিকে ঝুঁকা। আমার মূলত কোনো ইচ্ছাই ছিল না বাইকে জিপিএস বা এরকম কিছু লাগানোর, ট্যাগ টুক লাগানোর, বাট লাগাইলাম ওনাদের উপরে বিশ্বাস রাখা। দেখি এখন এটা কীরকম সার্ভিস দেয়। আশা করা যাচ্ছে যে ভালো সার্ভিস পাবো, যতটুকু বুঝলাম। গাইস, আমি আপনাদেরকে আজকে একটা কথা বলে দিই, হয়তোবা আজকে আমার সাবস্ক্রাইবার ষোলো হাজার প্লাস, এমনও দিন আসতে পারে যে আমার দেড় মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার হবে। তবে আমি হাবিব কখনোই কোনো প্রোডাক্ট নিজে ইউজ না কইরা ওটার ভালো ফিডব্যাক না পাইলে বক্কর চক্কর জিনিসের কোনো প্রমোশনাল ভিডিও আমার চ্যানেলে পাবেন না আপনারা, ঠিক আছে? পেড প্রমোশন তো ভুলেও হবে না আমার দিয়া বক্কর চক্কর জিনিসের। দরকার আমি পেড প্রমোশন করব না, বাট আমি কোনো বক্কর চক্কর জিনিসের পেড প্রমোশন করব না এক কথায়। কারণ আমি যেমন চকলেট বাইকারকে খারাপ বললাম, আমি চান্স দিব না যে আমাকে কেউ খারাপ বলুক, সেই চান্স আমি দিব না। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ করতে থাকেন chill. GoPro stop video recording. আল্লাহ হাফেজ গাইস।